কালকে মাদ্রাসায় কেন আসো নাই?
আমার পেট ব্যথা করছিল দেখে আমি বাদ দিয়ে যাই গেছি।
পেট ব্যথা করছে তোমার?
জি।
আচ্ছা, তুমি কেন আসো নাই মাদ্রাসায়?
আমার মাথা ব্যথা করছে।
তোমার মাথা ব্যথা ছিল, এই জন্য আসো নাই?
জি।
তুমি কেন আসো নাই? তোমার ঠ্যাং কামড়াইছে, এই জন্য আসো নাই? এই, তুমি মাদ্রাসা আসো নাই কেন?
হুজুর, আঙ্গো খালামুগো বাড়িত গেছিলাম।
তোমাকে খালামুনি গো বাইত গেছো?
জি।
কয়দিন, তুমি কয়দিন আসো নাই মাদ্রাসায়?
কয়দিন জানি আইনি।
কয়দিন হিসাব করে দেখো তো। এক সপ্তাহ হইব নাকি?
জি না।
আর কম হইব?
জি।
আচ্ছা, এই তুমি আসো নাই কেন মাদ্রাসায়?
আমি ডাক্তার দেখেছি।
ডাক্তার দ্বারা কি রোগ ছিল তোমার?
আমার মা গেছে।
ও, তোমার মার সাথে তুমি গেছো, হেল্পার হিসাবে গেছো? আচ্ছা, এই তুমি কেন আসো নাই মাদ্রাসায়?
আমি বাড়িতে নাইতে দেরি হয়েছে কসি বাড়তে।
কসিবাতে নাইতে দেরি হয়েছে দেখে আসো নাই। আচ্ছা, তুমি কেন আসো নাই?
হুজুর, আন্টি আমার আইতে দেয় নাকি, আং মানের অসুখ দেখিয়া।
তোমার মা মানের অসুখ দেখে তোমার আইতে দেয় নাই। আচ্ছা, আজকের আসামি তোমরা এই কয়জন, তোমাদের এক একজন এক একটা অজুহাত দেখাইছো। এখন তোমরা এক একজন এক এক অজুহাত দেখাও, মাদ্রাসা আসো না। এখন আমি কোন অজুহাত দেখাইতাম বলো? একদিন দি মাদ্রাসা বন্ধ দিলে তোমাদের বাবা মার শিকড় ছুটটা যায় যে হুজুরে মাদ্রাসা বন্ধ দিছে, ফোলাফাইন বন্ধ দিয়ে দিছে, ফোলাফাইনে দুষ্টামি করে বাড়িতে। এখন তোমরা যে আসো নাই, সেটা তোমাদের বাপ মা দেখে না? এরকম মাদ্রাসার খুয়াইবা? হ্যাঁ, ঠিক মতো আসবা মাদ্রাসায়? আজকের জন্য মাফ করে দিতাম? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আজকের জন্য মাফ করে দিলাম, যাও।